একটি মাছ সে যদি জানতো পুকুর পাড়ে তার জন্য মানুষ বসে রয়েছে, তাহলে সে কি আর বড়শিতে লাগতো? একটা মাছটা যদি জানতো যে সে ওই বড়শিতে ঠুকুর দিলেই তার জন্য দা, বটি, হলুদ, মশলা ফ্রাই করে তাকে খাবে, তাহলে সে মাছটি কখনো সে বড়শির আশেপাশেও যেত না। চরম সত্য তেমনি মানুষ জানে যে মৃত্যু একদিন হবে, পরকাল একদিন আছে এবং তাকে পরকালে শাস্তি অবশ্যই ভোগ করতে হবে। দেখা গেছে যে তার চরিত্রে পরিবর্তন করতো, তার সব কিছু পরিবর্তন, মন মানসিকতা পরিবর্তন করতো, সব কিছু ধাপে ধাপে পরিবর্তন করতো। তো মানুষ তা তা তো বিশ্বাস করে না যে মানুষ একদিন মরে যাবে, পরকাল আছে। সুদ, খুদ এবং খারাপ চরিত্রে সব কিছু ছেড়ে দিত। যদি বুঝতে পারতো যে আমি এই পৃথিবী থেকে চলে যাব, পৃথিবী আমার জন্য কিছুই না। যদি যেমন পুঁটি মাছটি, একটি মাছ যদি জানতো সে তার জন্য মানুষ উপরে বসে রয়েছে, তাকে দা এবং লবণ মরিচ দিয়ে বুনাই করে খাবে, সে কি আর বড়শির আশেপাশে আসতো? মানুষ সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদত করত। আসলে মানুষ ভুলে গেছে সব কিছু, মৃত্যুকে এবং পরকালকে, পুলসিরাত সব কিছু ভুলে গেছে। মৃত্যুর কথা একবারে ভুলে। মানুষ শুধু টাকা পয়সা, ধন দৌলত, কাকে কিভাবে মারবে, কাকে কিভাবে মেরে খাবে, সেই নিয়ে চিন্তাধারা। একটা মানুষের জন্য মানুষ, আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছিল আশরাফুল মাখলুকাত, কিন্তু মানুষ সৃষ্টির সেরা জীব। আজ মানুষ আশরাফুল মাখলুকাত চেয়ে ভিন্ন এক যা প্রজাতি হয়ে গেছে। দুঃখ, খুব আফসোস, আমরা মানুষ হয়েও সবকিছু বুঝেও অবুঝ হয়ে গেছি।